এদের কারণেই তারেক জিয়া বিদেশে বসে কাঁদতেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা সবাই দোয়া করি তারেক জিয়া যেন বীর বেশে আমাদের মাঝে ফিরে আসে। কি আপনারা সবাই একমত তো? এদেশে গণতন্ত্র আবার ফিরে আসুক। তারেক জিয়ার বগুড়ায় তারেক জিয়াকে স্বাগত জানাই আমরা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারেক জিয়ার বগুড়ায় আমরা তারেক জিয়াকে স্বাগত জানাই। আমার সঙ্গে সবাই একমত তো? তাহলে আজকের এই বিশাল ময়দান থেকে আমরা ঘোষণা করছি, হে তারেক রহমান, আমরা তোমার জন্য পথপানে চেয়ে তাকিয়ে আছি, তুমি বীর বেশে ফিরে আসো, জাতি তোমার জন্য অপেক্ষা করছে। কে কার ভোট দেব ওটা আপনাদের ব্যাপার। কি কথা বোঝেন নাই? আমি তো বগুড়ার ভোটার না। আমি কি বগুড়ার ভোটার? আমি সাতক্ষীরার ভোটার। আমি সাতক্ষীরায় কার দেবো ওটা আপনাদের ব্যাপার, আপনারা কার দেবেন আপনাদের ব্যাপার। কিন্তু তারেক জিয়া তো বগুড়ারই পোলা, বগুড়ার পোলা নয়। ছোটবেলায় বগুড়ায় ওঠা বসা করিনি। আপনি কত দূর চেনেন আল্লাহ ভালো জানেন। আমি শুনেছি এনার নাকি বাল্য জীবনের বন্ধু। তাহলে বন্ধু ফিরে আসুক, এটা বন্ধু চায় না? বগুড়ার মানুষ তারেক জিয়া ফিরে আসুক, এটাকে আপনারা চান না? আল্লাহ তারেক জিয়ারের সম্মানের সহিত এ এলাকায় ফিরে আসার তৌফিক দান করুক। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, যারা নীতিবান হয় তারা কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যার আশ্রয়ও নেয় না। আল্লামা সাইদিকে যখন কোর্টে তুলে বলা হচ্ছে, হুজুর এই কেসের আরজিতে লেখা আছে আপনি 60 বছরের বুড়ি থেকে শুরু করে 12 বছরের বুড়ি, 12 বছরের ছুরি পর্যন্ত ধর্ষণ করেছেন। 60 বছরের বুড়ি থেকে 12 বছরের মেয়ে পর্যন্ত আপনি ধর্ষণ করেছেন। হুজুর আপনি তো বড় একজন হুজুর, উকিলদের কথা তো বোঝেন। হুজুর আপনি বড় একজন হুজুর, গোটা বাংলাদেশে আপনাকে আল্লামা বলি সবাই জানে। হুজুর এই বুড়ি মানুষের যখন ধর্ষণ করেছিলেন তখন আপনার অনুভূতিটা কেমন হয়েছিল? আল্লামা সাইদির চোখ বেয়ে বেয়ে top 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 করে পানি পড়তেছে। প্রতিবাদ করার মতন কোনো পরিবেশ ওই কাঠগড়ায় দাঁড়িয়ে ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আর একজন উকিল বলতেছে, নিয়ে যাচ্ছিল, তখন আপনি নববধূকে গাড়ির থেকে নামাই নিয়ে, আপনার পালকির থেকে নামাই নিয়ে আপনার ঘরে রেখে 3 দিন ব্যবহার করেছিলেন। হুজুর ওদের সিঁদুরটা আপনি মুছে দিয়েছিলেন, কেমন লেগেছিল সেদিন? আল্লামা সাইদি কোরআন শরীফটা বুকের পরে করে নিয়ে চোখের পানি ফেলতেছে আর বলতেছে, আল্লাহ সব কিছুর সংবাদ তুমি রাখো।
এরপরে 12 বৎসরের মেয়েটার কথা যখন আল্লামা সাইদি বললেন, তখনও তিনি চুপ করলেন। চুপ করে থাকার পর এবার সুখরঞ্জন বালির সাক্ষী দেওয়ার কথা ছিল। সুখরঞ্জন বালিকে তুলে নিয়ে ভারতের আদালত ভারতের পার করে দিয়ে আসা হলো। আল্লামা সাইদির পক্ষে সাফাই সাক্ষী দেওয়ার মতন কেউ যখন ছিল না, বিচারপতিরা যখন লিখতে শুরু করেছে, লেখার আগে আল্লামা সাইদি আল্লাহর কোরআনটা বুকের পরে করে নিয়ে বললেন, ও বিচারক, আমি জানি রায় আমার পক্ষে আসবে না, কারণ আমার পক্ষের সাক্ষী এখানে নাই। আমার পক্ষে যারা সাক্ষী দিতে চেয়েছিল সেই সুখরঞ্জন বালিকে আপনারা তুলে নিয়ে গেছেন। আমি জানি রায় আমার পক্ষে আসবে না, আমার পক্ষে কথা বলার মতন কেউ নাই। জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, ময়দান ওদের দখলে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই রায় কিন্তু সেই রায় নয়, এই রায় কিন্তু শেষ রায় নয়, এই আদালত কিন্তু শেষ আদালত নয়, আর একটা আদালত কিন্তু আছে। সেই আদালতটা কার আদালত? পাঁচজন বিচারপতি সেখানে ছিলেন, এস কে সিনহাও ছিলেন, আর একজন ছিলেন হলো বিচারপতি কালামানিক। ওর ভালো নামটা যেন কি? শামসুদ্দিন চৌধুরী ওরফে কালামানিক। এই পাঁচজনের বিচার আবু বকর নামক একজন বিচারপতি সেখানে ছিলেন। এবার চারজন বিচারপতি সব শুনে বুঝে লিখল আমৃত্যু কারাদণ্ড। বিচারপতি মানিক একলাই লিখলেন ফাঁসিতে ঝুলাই মারতে হবে। এবার বিচারপতির রায় যখন, কালামানিকের রায় যখন ফাঁসিতে ঝুলাই মারতে হবে, আল্লামা সাইদি যখন বক্তব্য দিচ্ছিলেন, কালামানিক বললেন সে বিচার দেখা যাবে, তখন তোমার আল্লাহ কি বিচার করে আমরা দেখে নেব, এখন তো তোমার ফাঁসিতে ঝুলাই মারি। ও আমার ভাইয়েরা, সব বিচারপতিরা কেউ বিদেশে পালিয়ে গেছে, কেউ চাকরির থেকে কি বলে ইস্তফা দিয়েছে, কেউ চাকরির থেকে পেনশন পেয়েছে। আর কালামানিক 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 যতদিন পর্যন্ত দেশে ছিল ততদিন পর্যন্ত আন্দোলন করেছে আল্লামা সাইদির ফাঁসির রায়টা কার্যকর করার জন্য। শেষ পর্যন্ত দেশ যখন স্বাধীন হলো, কালামানিক পালাই যাচ্ছিলেন সিলেটের একটা সীমান্ত দিয়ে। হঠাৎ করে ওই পারের মাইর এই পারের মাইর খেয়ে শুয়েছিল কিসের পাতায়? কলার পাতায় শুয়েছিল। অবশেষে বাংলাদেশের লোকেরা এসে যখন মাস শুরু করলো, একজন কৃষক মাঠের থেকে গরু নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখে সেই কালামানিক। কৃষক চিন্তা করলো মরবো তো একদিন, তাই এর অন্তত মেরেই মরি। কৃষক নাঙল জল ফেলে রেখে সোজা সুজি এসে মারবে না মারবে, জাগায় মেরেছে লাতি, এক লাতিতে বিসি আউট।
কি কথাকে আমি বাড়াই বলতেছি, বাড়াই বলতেছি? এক লাথিতে কি আউট? এক বিসি নাই, না এক বিসি, দুই বিসি যাই, এক বিসি। এবার পুলিশ এসে তাড়াতাড়ি ঠেকালো, পুলিশ নিয়ে গেল হাসপাতালে, অপারেশন করে রক্ত বন্ধ হলো। এরপরে যখন হাসপাতালের বেডে যখন কম্বল মুড়ি দিয়ে সবাই রেখেছে, সাংবাদিকরা যেয়ে বলতেছে, মানিক ভাই সালাম আলাইকুম। কারণ মানিকের সালামত ওইরকম ছিল, মালিক ভাই সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি খবর মানিক ভাই, কেমন আছেন? আসি রে ভাই, আসি আসি। তা শুনলাম নাকি কৃষকের লাতে খেয়ে আপনার বিসি আউট হয়ে গেছে। কালামানিক বলতে শুনেছাও তো শুনেছাও, তা আবার নতুন করে শোনার কি দরকার? ওর কথাবার্তার ভাব কিন্তু এইরকমই, দেখবেন তো, হ্যাঁ শুনেছাও তো শুনেছাও, নতুন করে শোনার আবার কি দরকার, আবার কি দরকার? তো সাংবাদিক বলতেছে যে বিসি তো আউট হয়েছে, এটা আপনি স্বীকার করতেছেন, তার ডাইন পাশেরটা না বাম পাশেরটা? জাতি হাসো, আল্লাহর বিচার কিভাবেই হয় একটু হিসেব করে দেখো, আল্লাহর বিচার কিভাবেই হয়। কালামানিক তখন বলতেছে, আমি আমার যন্ত্রণায় পথ পাচ্ছি না, আর তুমি কাগজে লেখবা এখন ডাইন পাশেরটা না বাম পাশেরটা, তাই না? তোমারও লিখতে হবে না, আমি আগে বেঁচে যাই। সাংবাদিক তখন বলতেছে, মানিক ভাই, চারজন বিচারপতি বড় হুজুরির নামে লিখেছিল আমৃত্যু, আর আপনি লিখেছিলেন মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, এখন কোথায় গেল? কয় ভাই রে, অতীতের কথা বলি আর লজ্জা দিস না, সেদিন যদি জানতাম শেখ হাসিনার জন্য আমাদের এত নিচে নামতে হবে, হয়তো আমরা নামতাম না। বন্ধুগণ ভালো করে বোঝেন, অন্যান্য বিচারপতিরা আমৃত্যু কারাদণ্ড দিয়ে তারা এক কায়দায় পার পেয়ে গেছে, আর এ ছিল মৃত্যুদণ্ড কার্যকর করে মারতে হবে, এর বিসি আল্লাহর পক্ষ থেকে আউট। ওই বলেছিল আল্লাহর বিচার যা হয় পরে হবে, কিন্তু আল্লাহর বিচার যা হয় পরে ওই চারজন বিচারপতিদের জন্য হবে, আর এর বিচার আল্লাহ দুনিয়ায় দেখাই দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আলেমদের বিরোধিতা করবা, নবী রাসূলদের বিরোধিতা করবা, আল্লাহ দুনিয়ায় বিচার দেখাই তাই কবরে নেবে, তার আগে কবরে নেবে না, নেবে না, নেবে না। আপনাদের বগুড়ার স্বনামধন্য এমপি সাহেব ওরে অত্যাচার করিছে, ছেলে দিয়ে, জামাই দিয়ে, ভাই দিয়ে, পার্টির লোক দিয়ে, বিএনপির লোকদেরকে মেরে মেরে ঠ্যাঙের গিরে ছাড়াইছে। কথা বলেন, শেষ পর্যন্ত ধরা খেয়ে যাবার পরে, যাবার পথে উনি পটল তুলেছে। আর একজন আওয়ামী লীগের বড় নেতা ছিল, মার মেয়েরে নেড়া করেছিল, তুফান। আরে বাবার, আসিতেছে বীর দর্পে তুফান। কোথায় গেল সেই তুফান? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। হ্যাঁ ঠিক ঠিক আছে। বন্ধুগণ, তাহলে আল্লাহর খেলা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেই আল্লাহ কি বাংলাদেশে আছে? আরো জোরে বলেন, আছে। কেবল খেলা শুরু, এখনো খেলা সামনে অপেক্ষা করতেছে। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর নবী মিথ্যা কথা বলতে পারে? স্বামী স্ত্রী ফাতেমা, মনে আছে? স্ত্রী ফাতেমা যখন জিজ্ঞেস করলেন স্বামী মন খারাপ কেন, তিনি সব খুলে বললেন। এবার স্ত্রীরে বলতেছে আগামীকাল শনিবার সকাল হওয়ার আগে ইরাক ছেড়ে আমাদের বর্তমান সিরিয়া অথবা মিশরে পালাইয়ে যেতে হবে। কেন? কালকে লোক এসে যখন বলবে ইউনূসের কথাবার্তার দাম নেই, এর চাইতে মৃত্যুবরণ করাই ভালো, পালাইয়া যাও। ছোট্ট ছোট্ট দুটো সন্তান আব্দুর রহমান আর আব্দুর রহিম। আমি কোন উক্ত নামাজের কথা বলছি, আসরের নামাজের কথা বলতে যাচ্ছি। আসরের নামাজ পড়েছিলেন হযরত ইউনূস আলাইহিস সালাম, কোন পরিবেশে কখন পড়েছিলেন, কেন আমাদের জন্য ফরজ, সেই কথাটাই বলতে যে একটু দূরে চলে গেলাম। এবার হযরত ইউনূস আলাইহিস সালাম, আব্দুর রহমান আর আব্দুর রহিম, একটার বয়স 7 আর একটার বয়স 9, দুইটা বাচ্চার নিয়ে স্ত্রীকে নিয়ে পালাইয়ে যাচ্ছে। কারণ জাতির কাছে তিনি মিথ্যাবাদী হতে চান না। জাতি যদি বলে হুজুর মিথ্যা কথা বলে, জাতি যদি বলে হুজুর মিথ্যুক, জাতি যদি বলে হুজুরের কথায় দাম নাই, তাহলে সে হুজুরের ওয়াজেরও কোনো দাম। আমি এতদিন 40টা বছর দাওয়াতের মেহনত করেছি, 40 বছরে জাতি কালেমা পড়ুক আর না পড়ুক, জাতি জানে ইউনূস একজন ভালো লোক। কি জানে না? জানে না, জানে না? দেখেন যে ভাই ভালো হয় তার দল কেউ করুক আর না করুক সবাই স্বীকার করে। আওয়ামী লীগের লোকেরা বলতো আমরা জামাত ইসলামকে অপছন্দ করি, কিন্তু সাইদিরে অপছন্দ করি না।
কারণ সাইদির ওয়াজগুলো ভালো। একথা বলিনি, একথা ওরা বলিনি, এরা কথা। তারপরে ওই যে ছাত্রলীগের সাবেক সেক্রেটারি গোলাম রব্বানী,
তিনি বলেছিলেন যতগুলো ছাত্র সংগঠন আছে তার ভিতরে সবচাইতে শৃঙ্খলাবোধ, ধার্মিক, মুরব্বীদের সম্মান করে একটাই ছাত্র সংগঠন,
সেটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এটা কিন্তু আওয়ামী লীগ আলোরা স্বীকার করে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখানে যতগুলো লোক আছেন আপনারা একটা লোক দেখাবেন, একটা লোক আমার বলবেন যে হুজুর শিবিরের কর্মী, শিবিরের সাথী, শিবিরের সদস্য সিগারেট খায়, একটা লোক দেখাই দেন আমার। আমরা ওই ছেলের দলে রাখবো না। হ্যাঁ, সাধারণ যারা শিবিরই নাম দিয়েছে, এখনো কর্মীও হয়নি, সভাপতি কি বলে সাথী হয়নি, সদস্য হয়নি,
তারা দুই একজন করতে পারে, কিন্তু কর্মী ঘোষণা হয়ে গেছে, সাথী হয়েছে, সদস্য হয়েছে, এই ছেলে যদি পিড়ে টানে, যদি প্রমাণিত হয়,
ওকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল থেকে বহিষ্কার করা হবে। তাহলে যে ভালো সেটা তো আমাদের স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আওয়ামী লীগের এক মেয়ের বিয়ে হবে, আমার বলতেছে হুজুর মেয়ে বিয়ে দেবো, আমি দেন। বলছে হয় শিবিরের সাথী নাই শিবিরের সদস্য খোঁজেন। তুমি কোন রাজাকার, ওরা তো রক কাটাপাটি, ওর কাছে মেয়ে দেবেন? কয় হুজুর রক কাটাপাটি হলো কি, ওরা বিড়ে খায় না, ওরা গাঁজা টানে না, ওরা মুরব্বীদের দেখলে কি করে, সম্মান করে, ওরা আজান হলি নামাজ পড়তে যায়। ওরকম একটা ছেলের হাতে যদি মেয়েটা দিয়ে মারা যেতে পারি, আমিও মরে যাওয়ার পরে শান্তি পাবো। আমি তখন বললাম ভাই এতটুকু বুঝলেন আর আসলটা বুঝলেন না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সত্য যেটা সেটা স্বীকার করতেই হবে। কথা বলেন, কথা বলেন। জামাত ইসলামের ভিতরে, হেফাজতের ভিতরে, চরমোনাইর ভিতরে যে খারাপ লোক নেই তা বলবো না, তবে অন্যান্য দলের চাইতে নিশ্চয়ই ইসলামী দলের ভিতরে ভালো
লোকের সংখ্যা বেশি বেশি বেশি। আমার কথার সঙ্গে আপনারা একমত? একমত,
একমত, একমত।
আমি কর্তৃপক্ষের কাছে বলিলাম 12টা পর্যন্ত ওয়াজ করব।
কর্তৃপক্ষ আমার কাছে অনুরোধ করেছিলেন হুজুর 12:30 পর্যন্ত। আমি উঠেছি 10টার আগে, এদিকে হুজুর নাই, হুজুর নাই, শুধু আমি খাচ্ছি আর বন্ধ, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়।
ইমাম সাহেব বলতে যে হুজুর ওয়াজ করতে,
ও হইল না, লোক সব রাস্তায়, হুজুর নিয়ে আয়, হুজুর নিয়ে আয়।
আমি যে একটু ভালো করে খাবো তাও এরা খাই দিল না।
আল্লাহ, তাও খাচ্ছিলাম মসির গোশ, তাও এই নেতার বাড়ি খাওয়াচ্ছিল না, এই না সে নেতা, এই নেতার বাড়ি খাওয়া হলো না। অস করে লোক, এখন কি লোক আপনাদের ময়দান ফুল হয়েছে দেখেন তো, হয়েছে? আল্লাহ এই লোকগুলোরে ফজরক্ত পর্যন্ত কবুল করুক। আর যদি আমার দোয়া আপনারা যদি গ্রহণ না করেন তাহলে অন্তত আমার মোনাজাত পর্যন্ত থাকেন, আমার আগে যেন আপনারা চলে যাইয়েন না, তাহলে বলে ইউনুস নবীর মতন আমি এটা বেইজ্জতি হয়ে যাবো ভাই। তাহলে এখন আর 6 মিনিট বাকি আছে না, 12:30 বাজদি? দেখি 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 কত দূর যাওয়া যায়। বেশ বেশ বেশি এদিক ওদিক যাইয়েন
না, তাহলে আমি সময় পাবো না। ওই যেমন ওই এক লোক যে তিনবারে 4 মিনিট ক্ষতি করেছে আমার, যে শেখ হাসিনা পালাইছে কি করি, ওই লোক বলতে কি আমার 4 মিনিট
ক্ষতি হয়ে গেছে। আবার আর এক লোক। ভাই ভাই শোনেন ভাই, এইসব তো এই সমস্ত লোকের মনের ভিতর অনেক ক্ষোভ,
অনেক ব্যথা। কথা বলেন ঠিক না ঠিক?
এরা একজন রিক্সা চালকেরও ক্ষমা করিনি। আমার হ্যাঁ আচ্ছা, আপনি যে মুরব্বী মানুষ, জি জি আপনাকে ছুটি দিলাম। আমি আর খুব বেশি হলে 10-15 মিনিট কথা বলবো। হ্যাঁ না, 10-15 মিনিট কথা বলে আমি বিদায় নেব, তারপরে পরেরটা পরে। ও ভাই, আমি বলি শোনেন ভাই, আমি বলি আমার কথাটাকে শেষ করে, আমার কথাটা শেষ করতে দে। আচ্ছা শোনেন শোনেন, আমি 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 বলি শোনেন,
মুরব্বি মুরব্বি মুরব্বি,
শোনেন শোনেন শোনেন, আমি কি বলি, আমার কথাটা শেষ করতে দেন। সেটা হলো, আমি জানি বগুড়ার মানুষের কাছে আমি নতুন আসিনি। বাংলাদেশের সব জেলাগুলো যতগুলো মাহফিল করি, এক বগুড়ায় তার চেয়ে বেশি মাহফিল করা লাগে। কারণ বগুড়ার মানুষেরা আমাকে সন্তানের চাইতে বেশি ভালোবাসে, বগুড়ার মানুষেরা নিজের ভাইয়ের চাইতে আমাকে বেশি ভালোবাসে, বগুড়ার নারীরা নিজের সন্তানের চাইতে আমাকে বেশি ভালোবাসে, এটা আমি স্বীকার করি। কিন্তু আমি যে একজন মানুষ, দিনের বেলা একটা প্রোগ্রাম করেছি, রাতে প্রোগ্রাম করলাম, আগামী কালকে আমার দিনের বেলার প্রোগ্রাম হচ্ছে পীরগঞ্জ, আর রাতের প্রোগ্রাম হলো কালাইর সরাইল। তাহলে কোথায় পীরগঞ্জ আর কোথায় সরাইল? আমি 3টে পর্যন্ত অস করে ঘুমাবো, কতক্ষণ ঘুমাবো?
বলেন, আপনারা তো আমার কাছে দাবি করছেন কতক্ষণ ঘুমাবো? এরপরে বগুড়ায় যদিও থাকি, তো বগুড়ার থেকে আমাকে অবশ্যই 10টার ভিতরে না রওনা হলে আমি পীরগঞ্জের দিনের বেলার মাহফিল ধরতে। তাহলে এখন যদি আপনারা আমাকে 2টা পর্যন্ত রাখেন, তাহলে যেতে যেতে যে কোনো এক জায়গায় যেয়ে ঘুমাতে ঘুমাতে আমার আর 1 ঘন্টা যাবে। তাহলে এইভাবে করে যদি আমি হরি, তাহলে ওসি এক কাজ করেন, ওই হুজুরির মতন মেরি কবর দেন, জান্নাত পাওয়া যাক। আল্লাহ আমাদের ধৈর্যের সঙ্গে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর।
জনগণ যখন দাবি করেছে হয়তো 15-20 মিনিট কথা বলতে পারি, এখন আপনি বলেন কষ্ট হয়ে গেলে চলে যান। আমি তবে একটার পরে তো যাচ্ছি না।
ও ও আচ্ছা ভাই, বসেন, 5টা। হুম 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 সব মনে আছে। বন্ধুগণ, এখন আপনারা দাবি করলেন, এইবার আমি ওয়াজ করতেছি, তারা চলে যাচ্ছে, এরা নিশ্চয়ই আমলীগের লোক,
নিঃসন্দেহে আওয়ামী লীগের লোক। না তো এতগুলো লোক দাবি করলো, আমি দাবি রাখলাম, আর আপনি উঠে যাচ্ছেন, তাহলে নিশ্চয়ই শেখ হাসিনার লোক আপনি।
আমি যদি আপনাদের দাবিটা রাখি, না উনি যাক যাক যাক, উনি একটু বুঝতে পারছি, বুড়ো মানুষ, তাহলে আপনারা আমার দাবি রাখবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ইউনূস আলাইহিস সালাম যাচ্ছে, স্ত্রী আর সাথে কয়জন সন্তান? একটার নাম আব্দুর রহমান আর একটার নাম আব্দুর রহিম। আমার ভাইয়েরা তিনজন দেশ ছেড়ে চলে যাচ্ছে। চলতে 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 নিজের এলাকা ছেড়ে বর্তমান যে দাজলা নদী, এই নদীর আরেকটা নদী পড়লো। এই নদীর পাড়ে গিয়ে হযরত ইউনূস আলাইহিস সালাম বলতেছে, স্ত্রী সন্তান দুটো খাওয়া হয় না, সন্তান দুটোরে তাঁবুরে রেখে আমরা একটু খাদ্যের ব্যবস্থা করি, একটু খাদ্যের ব্যবস্থা করি, তুমি কি নিয়ে আসছো? স্ত্রী বলতেছে, স্বামী বাড়ির থেকে আসার সময় কিছু আটা নিয়ে আসছি, আর আটা দিয়ে রুটি বানাবো। এবার হযরত ইউনূস আলাইহিস সালাম বললেন, তুমি ওই যে দূরে একটা নদীর পাড় দেখা যায়, ওই পাড়ে যাও, ওখান থেকে একটু পানি নিয়ে এসো, আর আমি জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসি, কাঠ আর পানি দিয়ে আমি রুটি বানায়া দুইটা সন্তানকে খাওয়াবো, আমিও খাবো। হযরত ইউনূস আলাইহিস সালামের স্ত্রী ফাতেমা চলে গেলেন নদীতে পানি আনার জন্য, ইউনূস আলাইহিস সালাম গেলেন কাঠ কাটার জন্য। হঠাৎ করে ইউনূস আলাইহিস সালামের স্ত্রী ফাতেমা যখন নদীতে পানি তুলতেছিলেন, ওই পানির নদীর ভিতর দিয়ে একটা জাহাজ আসতেছিল। জাহাজটা লক্ষ্য করে দেখে জাহাজ একটা নদীর বুক চিরে আসতেছে, কোনো লোকজন দেখা যায় না।
জাহাজের যিনি নাবিক, যিনি পাইলট, তিনি জাহাজের মালিকের ডেকে বলতেছে, মালিক, দীর্ঘ 12 বছর এই এলাকা দিয়ে নৌকা চালাই, জাহাজ চালাই, কোনো নারীকে দেখা যায় না। আজকে একটা সুন্দরী নারী, সুন্দরী নারী, এত সুন্দর নারী আর আমি জীবনে কখনো দেখি নাই। নারীটা নদীর কিনারায় পানি উঠায়, যদি নারীটারে আমাদের কামরার ভিতরে ধরে আনা যায় নিশ্চয়ই ভালো করে মজা করা যাবে। জাহাজের মালিক বললেন, নাবিকরে, জাহাজটা কিনারায় ভিড়া। জাহাজটা কিনারায় ভিড়ানো হলো। হযরত ইউনূস আলাইহিস সালামের স্ত্রীকে এবার ওরা তুলে জাহাজের ভিতরে নিয়ে গেল। আল্লাহর নবী ইউনূসের পরীক্ষা এখান থেকে শুরু হলো।
জাহাজের ভিতরে নিয়ে স্ত্রীর ব্যবহার করবে। নারী বারবারই বলতেছে,
আমি একজন পয়গম্বরের স্ত্রী, কে কার কথা শোনে? যারা দুষ্টু চরিত্রবান লোক হয়, দুষ্টির চরিত্রের অধিকারী হয়, তাদেরকে যতই কিছু বলা হোক না কেন তারা কখনোই তারা কখনোই তারা কখনোই ভালো কথা শোনে না। একজন হাফেজ সাহেবের মা খুলনা রেল স্টেশনে যে গণধর্ষণের শিকার হয়েছিলেন, তিনি হঠাৎ করে পথ ভুলে খুলনার রেলে উঠেছিলেন। খুলনায় যখন নামাই দিল, খুলনার স্টেশনের পুলিশরা তাকে ধরে সারা রাত
ভর ধর্ষণ করলো। তিনি বারবার কাকুতি মিনতি করেছিলেন, আমি একজন হাফেজের মা।
তাদের কানে এ কথাটা যায়নি। তুফান
আসিতেছে, তুফান
মেয়ার মেয়ের মা ধর্ষণ করলো, শেষ পর্যন্ত কথাটা যাতে না বলে তাই উল্টো দৌড় দিয়ে তাদেরকে কি করে দেওয়া হয়েছিল? ন্যাড়া করে ফেলানো হয়েছিল। সেই তুফান এখন জেলখানায়। আজকের বগুড়ার জেল সুপার, বগুড়া জেল সুপার, বগুড়া জেলার, বগুড়ার পুলিশ সুপার, বগুড়ার ডিসিএসপিকে বলি, এর যেন অন্তত ফাঁসি না হওয়া পর্যন্ত জেলখানার থেকে না বাহির হয়। তুফানের ফাঁসি হোক, আপনারা কি চান? কারা কারা চান হাত তুলে দেখান, কারণ এরা হলো জাতির শত্রু। কথা বলেন ঠিক না বে ঠিক? এই সমস্ত শত্রুদেরকে দুনিয়ায় বাঁচাই রাখার কোনো অধিকার নাই।
নিয়ে গেল ইউনূস আলাইহিস সালামের স্ত্রীকে।
ইউনূস আলাইহিস সালাম ঘরে ফিরে এসে দেখে এখনো পর্যন্ত স্ত্রী ফিরে আসে নাই। খুঁজতে চলে গেলেন, যেয়ে দেখে কলসটা পড়ে আছে, মানুষ নাই। হযরত ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন হয়তো নদীর কুমিরে খেয়েছে অথবা কামটে খেয়েছে, কোন হিংস্র জানোয়ারে নিয়ে গেছে। ইউনূস আলাইহিস সালাম ফিরে আসলেন, রুটি বানালেন, সন্তান দুইটারে ঘুম পড়েছিল, ডেকে তুললেন, বললেন, বাজান রে রুটি খা, তোর আর আমাদের পরীক্ষা আল্লাহ শুরু করেছে।
দুইটা ছেলে বলল, আব্বু যতক্ষণ মা ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রুটি খাবো না। আবার ইউনুস আলাইহিস সালাম বললেন, সকালবেলা জাতি আমারে খুঁজবে, হয়তো আমারে দেখবে, মিথ্যাবাদী বলবে, চল আমরা এই নদীতে পার হয়ে সিরিয়ার পরে চলে যাই। হযরত ইউনুস আলাইহিস সালাম দুইটা সন্তানকে নিয়ে নদীর কিনারায় গেলেন। বড় সন্তানটারে বলতেছে, নদী পার হব, কে আগে পার হবে? বড়টা বলতেছে, আব্বু, ছোটটা ভয় পায়, এই পারে এই পারে কুমির আছে, এই পারে বাঘ আছে, ভালুক আছে, এখানে রেখে গেলে ছোট ভাইটা ভয় পাবে, আপনি দয়া করে ছোট ভাইটার আগে নিয়ে যান। হযরত ইউনুস আলাইহিস সালাম ছোট ভাইটারে কাঁধে করে নিয়ে সাঁতার দিচ্ছে।
মাঝ দরিয়ায় যাবার পরে সাগরের নদী মিকাইল আল্লাহ রাব্বুল আলামিন
বললেন, জোরে একটা তুফান মার, আমার ইউনুস আর ইউনুসের সন্তান যেন মাছ পানির ভিতরে চলে যায়, কারণ ইউনুস নিজের দেশ থেকে বাহির হয়েছে আমার অনুমতি ছাড়া। আল্লাহর কাছ থেকে অনুমতি নেইনি যে আল্লাহ আমি যাব কিনা। আল্লাহর অনুমতি না নেওয়ার কারণে আল্লাহর পরীক্ষা আরো মজবুত হচ্ছে, কঠোর হচ্ছে। পানির ভিতরে চলে গেল। কিছুক্ষণ পরে ইউনুস আলাইহিস সালাম উঠলেন, সন্তান আর উঠল না, সন্তান তলিয়ে গেছে। আবার যখন ফিরে আসে, বড় ছেলেটা বলতেছে, আব্বু। ইউনুস আলাইহিস সালাম কয়, বাজান রে।